আসসালামু আলাইকুম। আর একটি চাকরির খবর নিয়ে কিন্তু হাজির হলাম। আজকের চাকরিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরিটা কিন্তু আজকের পেতে চলেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ দিয়েছে। নিয়োগের শেষ তারিখ কিন্তু 4 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আজকের চাকরি সম্পর্কে চলেন একটু আলোচনা করি। প্রতিষ্ঠানের নাম প্রধানমন্ত্রী কার্যালয়, কর্তৃপক্ষের নাম বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, সংক্ষেপে নাম বিডা। তো চলেন আজকে চাকরি সম্পর্কে একটু জেনে আসি। পদ নাম্বার 1 যদি একটু বলি, সিস্টেম অ্যানালিস্ট, 40 বছর পর্যন্ত কিন্তু আমরা আবেদন করতে পারবো। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যদি একটু বলি, সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ নীতিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer and engineering, electronic and electronic engineer, information and computer technology সংশ্লিষ্ট বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিসিপিএ সহ স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। আচ্ছা, দ্বিতীয় নম্বর যদি আমরা একটু বলি, কোনো সরকারি অধ্যয়নশীল সংবিধান সংবলিত প্রতিষ্ঠান সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসাবে ন্যূনতম 3 বছরের চাকরির অভিজ্ঞতা কিন্তু আপনাকে থাকা লাগবে, তাহলে কিন্তু চাকরিটা আপনি পেতে চলেছেন। চাকরিটা কিন্তু আমরা সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবো। পদ নম্বর দ্বিতীয় যদি আমরা একটু বলি, প্রোগ্রামার, এটা কিন্তু সর্বোচ্চ বয়স 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। পদ সংখ্যা একটি। আচ্ছা, এইখানে কিভাবে যদি আমরা একটু বলি, একই লেখায় কিন্তু এখানে শুধু একটি মতো পরিবর্তন, সেটা হলো 4 বছরের চাকরির অভিজ্ঞতা কিন্তু আপনাকে থাকা লাগবে, তাহলে কিন্তু চাকরিটা আপনারা পেতে চলেছেন। নাম্বার 3 যদি আমরা একটু বলি, সহকারী পরিচালক, বেতন কিন্তু সর্বনিম্ন 22,000, সর্বোচ্চ 53,060 টাকা। এইখানে কিন্তু 30 বছর সর্বনিম্ন, এখানে কিন্তু সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আমরা আবেদন করতে পারবো। এখানে পদ সংখ্যা কিন্তু 5টি। শিক্ষাগত যোগ্যতা যদি আমরা একটু বলি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি অথবা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিসিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর যদি আমরা একটু বলি, এমএস অফিসিয়াল পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণী সমমানের জিসিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য কিন্তু নয়। আচ্ছা, পদ সম্পর্কে 4 যদি আমরা একটু আলোচনা করি, হিসাব রক্ষক কর্মকর্তা সর্বনিম্ন বেতন 22,000 টাকা, সর্বোচ্চ বেতন 53,060 টাকা, সর্বোচ্চ বয়স কিন্তু 30 বছর, পদ সংখ্যা কিন্তু একটি।
শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক সম্মান ডিগ্রি অথবা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ বা স্নাতক ডিগ্রি। দ্বিতীয়, এমএস অফিসিয়াল পরিচালনা দক্ষতা এবং শিক্ষক জীবনের কোনো স্তরে একাধিক দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিসিএ বা জিপিএ গ্রহণযোগ্য কিন্তু হবে না। 5 নম্বর যদি আমরা একটু বলি, জনসংযোগ কর্মকর্তা, সর্বনিম্ন বেতন 22,000 টাকা, সর্বোচ্চ বেতন 53,060 টাকা, বয়স সর্বোচ্চ 30 বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশন, গণসংযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্কে ইংরাজি বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএসসি স্নাতক সম্মান ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ তে স্নাতকের ডিগ্রি থাকতে হবে। দুই যদি আমরা একটু বলি, এমএস অফিসিয়াল পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক দ্বিতীয় শ্রেণী বা বিভাগের সমমানের জিপিএসসি জিপিএ গ্রহণযোগ্য কিন্তু হবে না। 6 নম্বর পদ সম্পর্কে যদি আমরা একটু বলি, সহকারী প্রোগ্রামার, সর্বনিম্ন বেতন 22,000, সর্বোচ্চ বেতন 53,060 টাকা, সর্বোচ্চ বয়স 30,000 টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যদি আমরা একটু বলি, সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ নীতিমালা অনুযায়ী 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineer, electronic and electronic engineer, information and computer technology সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিসিপিএ সহ স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি কিন্তু থাকা লাগবে, তাহলে কিন্তু আজকের চাকরিটা আপনি পেতে চলেছেন। তো 7 নম্বর পদ যদি আমরা একটু বলি, ফেরিম্যান অটোমোবাইলার, সর্বনিম্ন বেতন 16,000, সর্বোচ্চ বেতন 38,640 টাকা, সর্বোচ্চ বয়স 30 বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা 4 বছর মেয়াদ সহ মেনটেন্যান্স সহকারী, সর্বনিম্ন বেতন 13,300 টাকা, সর্বোচ্চ বেতন 27,300 টাকা, সর্বোচ্চ বয়স কিন্তু 30 বছর, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিসিপিএতে diploma degree, computer hardware software পরিচালনার দক্ষতা। আচ্ছা, পদ সম্পর্কে 9 যদি আমরা একটু বলি, লাইব্রেরিয়ান, সর্বনিম্ন বেতন 11,300 টাকা, সর্বোচ্চ বেতন 27,300 টাকা, সর্বনিম্ন বয়স 30 বছর, পদ সংখ্যা একটি। কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যদি বলি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিসিপিএ স্নাতক ডিগ্রি যদি আমরা একটু আলোচনা করি, এডিটর, বেতন কিন্তু সর্বনিম্ন 11,000, সর্বোচ্চ 26,590 টাকা। বয়স সর্বনিম্ন 30 বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিসিপি স্নাতক সম্মান। সম্পর্কে যদি আমরা একটু বলি, বিনিয়োগ সহকারী সর্বনিম্ন বেতন 9,300 টাকা, সর্বোচ্চ বেতন 22,490 টাকা, সর্বনিম্ন বেতন বয়স কিন্তু 30 বছর, পদ সংখ্যা কিন্তু 18 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিসিপিএ কোনো স্নাতক ডিগ্রি। তৃতীয় যদি আমরা একটু বলি, অভ্যন্তকারী সর্বনিম্ন বেতন 9,300 টাকা, সর্বোচ্চ বেতন 22,490 টাকা, সর্বনিম্ন বেতন বয়স 30 বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান জিসিপিএ স্নাতক ডিগ্রি। 13 নম্বর সম্পর্কে যদি আমরা একটু বলি, ফটোগ্রাফার সর্বনিম্ন বেতন 9,300 টাকা, সর্বোচ্চ বেতন 22,490 টাকা, সর্বনিম্ন বেতন বয়স 30 বছর, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিসিপি স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদসহ কর্ম অভিজ্ঞতা এবং শিক্ষক জীবনে কোনো স্তরে একাধিক দ্বিতীয় শ্রেণী বা বিভাগের সমমানের জিসিপিএ গ্রহণযোগ্য কিন্তু নয়। 14 নম্বর যদি একটু বলি, লাইব্রেরি সহকারী সর্বনিম্ন বেতন 9,300 টাকা, সর্বোচ্চ বেতন 22,490 টাকা, সর্বনিম্ন বয়স 30 বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিসিপি স্নাতক ডিগ্রি। পদ সম্পর্কে 15 যদি একটু বলি, অফিস সহায়ক সর্বনিম্ন বেতন 8,250 টাকা, সর্বোচ্চ বেতন 20,100 টাকা, সর্বনিম্ন বয়স 30 বছর, পদ সংখ্যা কিন্তু 50 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আজকের চাকরিটা হতে হবে আপনার। চাকরির ধরন যদি আমরা একটু বলি, চাকরির ধরন কিন্তু স্থায়ী, প্রার্থীর ধরন কিন্তু নারী পুরুষ উভয় হতে পারে, কর্মস্থল কিন্তু ঢাকাতে। তো আজকের চাকরিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, প্রধানমন্ত্রীর কার্যালয়ের চাকরিটা। তো আমার একটাই সাজেস্ট থাকবে, সেটা হলো আপনারা খুব দ্রুত কিন্তু চাকরির আবেদনটি করে ফেলুন এবং চাকরি কিন্তু 4 জুলাই পর্যন্ত কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আর বেশি দেরি না করে আপনার নিকটস্থ যেখানে আবেদন করা হয় সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।